নমস্কার, আজ আমি আপনাদের কাছে বৃশ্চিক রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা বৃশ্চিক রাশির মানুষ তারা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এটি একটি মাসিক রাশিফলের ভিডিও। এই রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। তাই আমি প্রথমে বলে দেবো কোন কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে এই জানুয়ারি মাস দু হাজার চব্বিশ সালে, কারণ তারই পরিপ্রেক্ষিতে আমি আজকে আলোচনা করবো বৃশ্চিক রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাস কেমন কাটবে। মেষ রাশি ঘরে অবস্থান করছে বৃহস্পতি গ্রহটি, কন্যা রাশি ঘরে অবস্থান করছে কেতু, বৃশ্চিক রাশি ঘরে অবস্থান করছে শুক্র এবং বুধ। আগামী উনিশে জানুয়ারির পর থেকে শুক্র বৃশ্চিক রাশি ঘর ত্যাগ করে ধনুরাশি ঘরে গমন করবে এবং বুধ আগামী নয় জানুয়ারির পর থেকে বৃশ্চিক রাশি ঘর ত্যাগ করে ধনুরাশি ঘরে গমন করবে। ধনুরাশি ঘরে অলরেডি অবস্থান করে রয়েছে রবি এবং মঙ্গল। আগামী ষোলোই জানুয়ারির পর থেকে রবি ধনুরাশি ঘর ত্যাগ করে মকর রাশি ঘরে গমন করবে। কুম্ভ রাশির ঘরে অবস্থান করে রয়েছে কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনিদেব নিজেই স্বয়ং অবস্থান করে রয়েছে এবং মীন রাশি ঘরে অবস্থান করে রয়েছে রাহুদেব। এই হলো গ্রহদের গোচরের অবস্থান আমি আজকে বললাম জানুয়ারি মাসে। এরই পরিপ্রেক্ষিতে আজকে আলোচনা করব বৃশ্চিক রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাস কেমন কাটবে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার বেঙ্গলি। এই চ্যানেলে আপনি সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। অতএব বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষেরা হয়ে থাকেন মঙ্গল গ্রহের জাতক জাতিকা। তাই এদের মধ্যে রাগ জেদ একটু বেশি থাকে এবং যে কোনো জায়গায় প্রতিশোধ স্পৃহা অর্থাৎ প্রতিশোধ নেওয়ার একটা প্রবণতা এদের মধ্যে থাকে। সেই সঙ্গে চেষ্টা, সাহস, পরাক্রম, হার না মানার ব্যাপারটা এই রাশির প্রধান বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। এই রাশির অধিপতি মঙ্গলদেব দ্বিতীয়ভাবে রয়েছে, পুরো মাস জুড়ে জানুয়ারি মাস জুড়ে অবস্থান করে থাকবেন। এর ফলে আপনাদের বাক্যে সংযম করবেন, অর্থাৎ আপনার কথাবার্তা বলার সময় নিজের কথাবার্তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। কারণ ধুমধাম করে কাউকে বাজে কথা বলা, একটু আগ্রাসী মনোভাব, কথার মধ্যে একটা গরম ভাব একটু থাকবে, যা বিপরীত পক্ষের মানুষকে একটু হার্ট করে দিতে পারে। তবে আপনি একটু সংযত হয়ে কথাবার্তা বললে বহু মানুষের আপনার কথার প্রতি আকৃষ্ট অবশ্যই হবে। দ্বিতীয়ভাবে রাশির অধিপতি এবং দশমপতি একত্রে অবস্থানের জন্য সেভিংস করতে পারবেন। আপনার এই সময় চাকরিমুখী যারা পরীক্ষা দিচ্ছেন এই সময় সেই চাকরি প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো। অবশ্য আপনারা ফাস্ট ফুড বা কিংবা বাজারের রাস্তাঘাটে যে খাবার বিক্রি হয়, চাউমিন, বিরিয়ানি এইসব জাতীয় খাবার খাওয়া থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এখান থেকে ফুড পয়জন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
তৃতীয় পতি, চতুর্থ পতি আমাদের শনিদেব অবস্থান করছে চতুর্থভাবে। শশ নামক এক প্রকার রাজযোগ তৈরি করেছে। চতুর্থভাবে শনিদেব অবস্থান শশ নামক রাজযোগ তৈরি করেছে। এটি অত্যন্ত শুভ। এর ফলে আপনার মান সম্মান লাভ, প্রতিষ্ঠা পাওয়া, নতুন গাড়ি কেনা, এমনকি গৃহ নির্মাণ, গৃহ ক্রয় বিক্রয়, জমি জায়গা অর্থাৎ ধান জমি বা কোনো জায়গায় জায়গা প্রপার্টি কেনা বেচার জন্য সময়টা প্রচণ্ড ভালো। বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প বা সাহায্য এই সময় পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে কোনো সমস্যা থাকলে সমস্যাগুলো এই সময় মিটে যাবে। এই শশ নামক রাজযোগের এই শুভ ফলটা আপনারা অবশ্যই পাবেন আপনার জীবনে শনিদেবের কারণে, ঠিক আছে। শনিদেব আপনার দশমভাবে দৃষ্টি প্রদান করছে, এই জন্য কর্মক্ষেত্রে চাপ থাকবে, প্রেশার থাকবে। কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে জোর করে কোনো কিছু কাজ করিয়ে নেবেন, ঠিক আছে, প্রেশার দিয়ে, ঠিক আছে, প্রেশার দিয়ে কাজ করে নেবেন। অবশ্যই আপনারা ভবিষ্যতে এই কাজগুলো আপনাকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। এমনকি কোনো পেন্ডিং কাজ থাকলে সেই পেন্ডিং কাজগুলো এই সময় হয়ে যাবে। শুধু এটুকুই নয়, যে কোনো গঠনমূলক কাজে যদি আপনারা এই সময় লিপ্ত হতে পারেন তাহলে সেই কাজে সাকসেসকে নির্দেশ করতে পারে এই শনিদেব। পঞ্চমপতি আমাদের বৃহস্পতি গ্রহটি, এই বৃহস্পতি গ্রহ দ্বিতীয় পতিও বটে, সে অবস্থান করছে রাশির ষষ্ঠভাবে। শত্রু অবশ্যই নাশ হবে, যে কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সেই সঙ্গে কোনো জায়গায় ঋণকে পরিশোধ করতে পারবেন, কোনো জায়গায় লোন প্রাপ্তির জন্য সময়টা সুগম বলা যেতে পারে। শত্রু অবশ্যই নাশ হবে, কোনো রোগ ব্যাধি অসুখ বিসুখ আপনাকে সহজে ছুঁতে পারবে না, আপনি যে কোনো রোগ থেকে নিরাময় হবেন বা সঠিক চিকিৎসকের সান্নিধ্যে আপনারা যেতে পারেন, ঠিক আছে, বা হদিস পেতে পারেন। সেই সঙ্গে ষষ্ঠ হয় বৃহস্পতি গ্রহ চাকরি প্রাপ্তিতে সাহায্য করে থাকে, যে কোনো কম্পারেটিভ এক্সাম অর্থাৎ প্রতিযোগিতামূলক যে কোনো পরীক্ষায় জয়লাভকে সূচনা দেয়। ষষ্ঠ হয় বৃহস্পতি গ্রহ থেকে আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, আপনাদের দশমভাবে দৃষ্টি প্রদান করছে। এর ফলে আপনাদের কর্মপ্রাপ্তি অত্যন্ত ভালো বলা যেতে পারে। যে সকল বৃশ্চিক লগ্নের মানুষেরা বহুদিন ধরে চাকরির চেষ্টা করছেন তাদের এই সময় বৃহস্পতি গ্রহটি আপনার চাকরি প্রাপ্তিতে সাহায্য করবে। সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় যদি জন্মছকে সরকারি চাকরির যোগ থাকে, এই সময় সেই চাকরিটা পাওয়ার একটা দারুণ একটা সুযোগ দিতে পারে এই বৃহস্পতি গ্রহটি আপনাকে। কিন্তু পঞ্চমভাবে রয়েছে রাহুদেব। পঞ্চমভাবে রাহু থাকার জন্য পেটের সমস্যা আপনাকে অবশ্যই ভোগাবে, গ্যারেন্টি। সেই সঙ্গে কী হবে, যদি আপনি প্রেম জীবনে থাকেন বা চলতি প্রেমের মধ্যে যদি থাকেন, প্রেমের ক্ষেত্রে নানারকম ঝুট ঝামেলা অশান্তি তৈরি করতে পারে। নতুন প্রেমের যোগাযোগ আছে, কিন্তু ভুলভাল প্রেমে জড়িয়ে যেতে পারেন। অবৈধ প্রণয় বা অবৈধ কোনো মানুষ, বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আকৃষ্ট হতে পারেন এই সময়। তাই অবশ্যই সংযত হয়ে থাকার চেষ্টা করবেন, সংযমী হবেন। আচমকা প্রাপ্তিযোগ রয়েছে, জুয়া লটারি ফটকা থেকে প্রাপ্তিযোগ রয়েছে। নতুন কিছু কাজ শেখা বা কোনো কিছু কোর্স, হায়ার ডিগ্রি কোর্স করার জন্য সময়টা অত্যন্ত পারফেক্ট বলা যেতে পারে।
সপ্তমপতি শুক্রদেব এবং দ্বাদশপতি শুক্রদেব সে অবস্থান করছে রাশিতেই অবস্থান করছে। আগামী উনিশে জানুয়ারির পর থেকে রাশি থেকে দ্বিতীয়ভাবে গমন করবে। এর ফলে আপনাদের বিবাহিত জীবন খুব ভালো থাকবে, ব্যয়কে কমাবে। সেই সঙ্গে বিদেশ যাওয়ার জন্য সময়টা খুব ভালো, বিদেশে গিয়ে প্রতিষ্ঠা পাওয়ার জন্য সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। সেই সঙ্গে দাম্পত্য জীবনে অবশ্যই সুখ শান্তি থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে একটা হ্যাপিনেস অবশ্যই লক্ষ্য করতে পারবেন উনিশে জানুয়ারির আগের সময়টা। উনিশে জানুয়ারির পর থেকে টুকিটাকি সমস্যা সৃষ্টি হতে পারে, কিন্তু উনিশে জানুয়ারির আগের সময়টা দাম্পত্য সুখ খুব ভালো থাকবে, এটুকু আমি জোর দিয়ে বলতে পারি। যে সকল বিবাহযোগ্য বা যোগ্য পাত্র পাত্রী রয়েছেন, বিবাহের চেষ্টা করছেন, আপনারা যদি বৃশ্চিক লগ্ন হয়ে থাকে তাহলে এই সময় উনিশে জানুয়ারির আগের সময়টা বিবাহের একটা দারুণ সুযোগ আসতে চলেছে শুক্রদেবের কারণে, কারণ রাশি সপ্তমভাবে দৃষ্টি প্রদান করছে বিবাহ করে, তাই বিবাহ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া যারা ব্যবসা করেন, বিশেষ করে মহিলাদের যখন দ্রব্যাদি ব্যবসা, সেন্ট, পারফিউম বা কসমেটিক কোনো দ্রব্যাদির ব্যবসা করেন, কাপড় দোকানে ব্যবসা করেন, জুয়েলারি শপ রয়েছে, যারা মিষ্টি দোকানের ব্যবসা করেন, যারা হোটেল ম্যানেজমেন্ট কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা বিউটি পার্লার কোর্স করেন বা শেখান, কিংবা যাদের দোকান রয়েছে, কিংবা যারা নাচ গান পেশার সঙ্গে যুক্ত রয়েছেন বা ফিল্ম মিডিয়ায় কাজকর্ম করেন, এখানে প্রতিষ্ঠা পাওয়ার একটা দারুণ সুযোগ বা এই সকল জায়গা থেকে উন্নতিকে নির্দেশ করবে এই শুক্রদেব উনিশে জানুয়ারি আগের সময়টা। তো উনিশে জানুয়ারির পর থেকে শুধু খারাপ হবে এমনটা নয়, উনিশে জানুয়ারির আগের সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। আমাদের অষ্টমপতি এবং একাদশপতি বুধদেব রাশিতে অবস্থান করছে, কিন্তু আগামী নয় জানুয়ারির পর থেকে রাশি থেকে দ্বিতীয়ভাবে গমন করবে। তারপর থেকে কথাবার্তা একটা মাধুর্য আসবে, আপনার কথাবার্তা বহু মানুষের কাছে গ্রহণযোগ্যতা বাড়বে, সেভিংস করতে পারবেন, গুপ্ত জিনিসের হদিশ পেতে পারেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির জন্য নয় জানুয়ারির পর থেকে সময়টা খুব ভালো। যে সকল মানুষেরা মামলা মোকদ্দমায় যুক্ত রয়েছেন, নয় জানুয়ারির পর থেকে সেই মামলা মোকদ্দমা নিষ্পত্তি হওয়ার একটা সম্ভাবনা জোরালো রয়েছে। রিসার্চ করা, নতুন কোনো কোর্স করা বা গোয়েন্দা বিভাগে কাজকর্ম করেন, ওদের জন্য প্রচণ্ড ভালো বলা হতে পারে নয় জানুয়ারির পর থেকে। আকস্মিক অর্থ লাভের একটা যোগ রয়েছে, কারণ একাদশভাবে কেতু অবস্থান করছে বা একাদশপতি দ্বিতীয়ভাবে গমন করা নয় জানুয়ারির পর থেকে, এর ফলে আপনাদের আকস্মিক একটা অর্থ প্রাপ্তির একটা দারুণ সুযোগ রয়েছে। সে জুয়া, লটারি, ফটকা হতে পারে বা কিংবা কাউকে টাকা ধার দিয়ে রেখেছে, টাকাটা আদায় করতে পারছেন না, এই সময়টা হয়ে যেতে পারে। ঠিক আছে, এই সময়টা নয় জানুয়ারির পর থেকে অবশ্যই আকস্মিক অর্থ প্রাপ্তির জন্য সময়টা প্রচণ্ড ভালো বলা যেতে পারে। দশম পদার্থ কর্মাধিপতি রাশি দ্বিতীয়ভাবে রয়েছে, অত্যন্ত শুভ বলা যেতে পারে, কারণ কর্মপ্রাপ্তি হওয়া বা কর্মক্ষেত্রে সেভিংস করা, কর্মক্ষেত্রে আপনার মান সম্মান যশখ্যাতি বৃদ্ধি পাওয়ার জন্য সময়টা খুব ভালো। উনিশে ষোলোই জানুয়ারির পর থেকে দ্বিতীয় ভাব থেকে তৃতীয়ভাবে গমন করে দশমপতি মকর রাশি করে গমন করবে। এর ফলে আপনার সাহস পরাক্রম আরও বাড়বে, যে কোনো কাজের চেষ্টা থাকবে, আপনি আপনার পারফরমেন্সকে আরও ভালো করতে পারবেন ষোলোই জানুয়ারির পর থেকে রবি বা সূর্যদেবের কারণে।
এই হলো গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো আমি বললাম। তাই অনেকে জীবনের সঙ্গে মিলতে পারে, অনেকে জীবনের সঙ্গে মিলতে পারে না। এর প্রধান কারণ হচ্ছে জন্মছক বা ঠিকই চুষ্টি। আমি আপনার জন্মছক বা ঠিকই চুষ্টি দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি। তাই অনেকে জীবনের সঙ্গে মিলে যায়, অনেকে জীবনের সঙ্গে মিলে না। এর প্রধান কারণ একটাই, কারণ জন্মছকে গ্রহদের অবস্থান দেখতে হয়। কারণ আমার বৃশ্চিক লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ যেমন বৃহস্পতি, চন্দ্র, রবি, মঙ্গল, এগুলো শুভ গ্রহ। এই শুভ গ্রহগুলো যদি কেন্দ্র করে অবস্থান করে থাকে এবং সেই সকল এই সকল গ্রহের যে দশা অন্তর্দশা যদি বর্তমান সময় চলে, তাহলে আমি ভালো ভালো যে কথাগুলো বললাম, এই ভালো ভালো কথাগুলো আপনার জীবনের সঙ্গে অতি অবশ্যই মিলবে। তাই আপনারা নিজের জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করাতে চান তাহলে এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।